যেন রক্তের বরণ। এ জিদেরা ঘিরে ঘিরে হোসেনের তীর মারে, এ জিদেরা ঘিরে ঘিরে এ মামের তীর মারে। আবার তারাই শহীদ করে গিয়া, আবার তারাই শহীদ করে গিয়া, এই তো কাফির কো চারান নীলি আকাশ আজ লাল হইল, যেন রক্তের বারান। আয় বেরাদার, আমার আল্লাহ পাকের হুকুম হয়ে গেল। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এ বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। ইমাম হুসাইন যখন সমস্ত চিঠি দেখতে পেল, ইমাম হুসাইন সমস্ত দলবলকে ডেকে বলে, শোনো গো, এ মক্কা মদিনার ওপরে কাফির বেদিন মুশরিকদের নজর পড়ে গেছে। আমার নানার মুখে শুনেছিলাম, এ নাতি হুসেন, যখন তোমার ওপরে বজ্রাঘাত শুরু হয়ে যাবে, মক্কা মদিনা ছেড়ে কুফায় রওনা হয়ে যাবে। আল্লাহর হুকুম রে, হঠাৎ করে মনে পড়ে যাই, এ শোনো গো, এবার যেতে হবে ওই কুফায়, মক্কা নগরে আর থাকা যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দলবলের মধ্যে যারা ছিল তাদের মধ্যে বলে, হুজুর না জেনে বুঝে কুফায় যাওয়া ঠিক হবে না, আমরা হঠাৎ করে কুফায় যাব, কুফার হাবভাব জানি না, কুফার লোকেরা কেমন চাল ঢং, খাবার দাবার থাকার ব্যবস্থা আছে কিনা জানি না। হুজুর গো, আমার ডিসিশন হলো আমাদের মধ্যে যে কাউকে একজনকে পাঠাতে হবে, ওইখানে হাবভাব সমস্ত দেখে আমাদেরকে যখন চিঠি লিখবে আমরা দেরি না করে কুফায় রওনা হয়ে যাব। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহর নবীর নামাজ ইমাম হুসাইন বললেন, ঠিকই তো, আমাদের মধ্যে কে যাবে?
হঠাৎ করে ডাইরেক্ট কাউরি বাড়িতে যাওয়া ঠিক হবে না, আগে ইনফরমেশন দেওয়া দরকার। ঠিক আছে, কে যাবে কে যাবে? আমাদের এই দলবলের মধ্যে, ইমাম হুসাইনের দলবলের মধ্যে এমন একজন বীর পাহলোয়ান নেতা, যার নাম ছিল ইমামে মুসলিম। ইমাম মুসলিম উঠে দাঁড়ালো, বলে হুজুর গো, আপনি যদি কিছু মনে না করেন আমি ইমাম মুসলিম যাব, কুফার মধ্যে গিয়ে কুফার হব হব দেখব, কুফার অবস্থা দেখে ভালো মন্দ বিচার করে আপনাকে যখন চিঠি লিখব, আপনি যখন আমার চিঠি দেখবেন এক বাক্যে দলবল নিয়ে কুফায় রওনা হয়ে যাবেন। বলে ঠিক আছে, কোনো টেনশন নাই। ইমাম মুসলিম যখন দাঁড়ালো, ইমাম মুসলিমের ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, একটার নাম ইব্রাহিম, অপরটার নাম মোহাম্মদ। দুই বাচ্চা উঠে দাঁড়িয়ে গেল, আব্বা গো, আমরা বা মা হারা সন্তান, মায়ের মমতা পাইনি, সমস্ত মহব্বত তোমার কাছে পেয়েছি। আব্বা হুজুর, তুমি যদি আমাদেরকে ছেড়ে চলে যাও, আমাদের গোসল কে করাবে, খাওয়ার টাইমে খাওয়ার কে দেবে গো আব্বা? আমাদের দুনিয়াতে কেউ নাই, তুমি আমার বাপ, তুমি আমার মা। আব্বা হুজুর গো, আমরা জীবন চাইতে তোমাকে বেশি ভালোবাসি। আব্বা গো, আমরা যখন ঘুমাতে যাই, তুমি যতক্ষণ অবধি বাড়ি না ফিরো ততক্ষণ অবধি ঘুম আসে না। আব্বা গো, তুমি একাই চলে যাবা, আমরা কিরকম থাকবো, আমরা কার কাছে দাঁড়াবো? আমাদের মন চাইছে আমরাও তোমার সঙ্গে যাব। ইমাম মুসলিম দাঁড়িয়ে দুই হাত বাড়ায়া বলে, বেটারা রে, আই রে, তুমি আমাদের জানের জান বেটা, চলো, তোমাদেরকে ছাড়া আমিও থাকতে পারবো না। ইমাম মুসলিম দুই বাচ্চাকে নিয়ে জড়িয়ে গালে মুখে চুম্বন দিয়ে উটের ওপরে চললেন। ইমাম হুসাইনের কাছে রওনা নিল। কোন রাবি লিখেছেন ঘোড়ার ওপরে চললেন। এ বেরাদার বন্ধুগণ, দুই চারজন দাস সঙ্গে নিয়ে নিল, খাদেমদেরকে নিয়ে চললো। মক্কা মদিনা থেকে বিদায় হয়ে এবার রওনা হয়ে গেল। ইমাম মুসলিমের মন বলল, ঠিক আছে, দেশের লোকেরা খুশি মনে বিদায় দেয়। ইমাম হাসানে হুসেনের কদম চুমলো, হাতে বসা লাগিয়ে এবার রওনা হতে লাগলো। ইমাম হুসাইন বললেন, ভাই মুসলিম, ওই কুফার হাবভাব দেখে যখন তুমি চিঠি লিখবে আমরা আর দেরি করব না, আমরাও কুফায় রওনা হয়ে যাব। অতি শিগগির তুমি চিঠি লিখে আমাদের কাছে পাঠাবা। হ্যাঁ ভাই পাঠাবো। বেরাদার কথাই কথা বেড়ে গেল। ইমাম মুসলিম মনে ভাবলাম, মাবো এবার চলে যাচ্ছি, আর আসবো কিনা জানি না। শেষ বিদায় নানার রওজা পাকে যায়, নানার রওজা পাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। নানার রওজা পাকে দাঁড়িয়ে সালাম জানিয়ে বলে, নানা গো, আর দেখা হবে কিনা নানা জানি না। মক্কা মদিনার অবস্থা ভালো নাই, ইয়াজিদের নজর পড়ে গেছে। না না, আমি এবার কুফার দিকে রওনা হলাম। নানা গো, খুশি মনে বিদায় দে, আমি চললাম কুফার দিকে। নানা খুশি মনে বিদায় দাও, বিদায় দাও। আওয়াজ দিতে লাগলো, কি আছে নসিবে, যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে। কি আছে নসিবে, যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে। না না, কি আছে নসিবে, যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে। খুশি মনে দে বিদায়, আমি হব যাব সেথায়। খুশি মনে দে বিদায়, আমি যাব সেথায়। খুশি মনে বিদায় দে নানা, নসিবেতে কে আছে নানা, নসিবেতে কি আছে। এই বিরাদর, হযরত ইমামে মুসলিম নানার রওজা পাকে গিয়ে ওজোর নয়নে দুই হাত তুলে দোয়া করতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। এবার উট হাঁকাতে লাগলো। কোন রাবি লিখেছেন ঘোড়ার ওপরে ঘোড়া হাঁকিয়ে চলতে লাগলো। নানার রওজার দিকে বারবার দেখে, নানা বুঝি আমার শেষ দেখা, আর আসতে পাবো না।
ইস, ইমাম মুসলিম চোখের পানিতে বুক ভাসাচ্ছে, নানা আর বুঝি আসতে পাবো না, কলিজা হিলে যাচ্ছে নানা, জানি না তোমার লেখা কলম জীবনে মিথ্যা হবে না। ইমাম মুসলিম গিয়ে চলতে লাগলো। একদিন দুদিন তিন দিন পর গিয়ে পৌঁছে গেলেন কুফা শহরে।
খবর পেয়ে গেছে ইবনে জিয়াদ কুফা শহরে মদিনা থেকে আসছে ইমাম হুসাইন। কিন্তু ইমাম হুসাইন পাঠিয়েছে ইমাম মুসলিমকে, মানুষজনকে পাঠিয়ে দিলেন, যাও কুফার বর্ডারে গিয়ে তোমরা হাজির হয়ে যাও, মদিনা থেকে এক কাফেলা আসছে, তোমরা গিয়ে নারায়ে তাকবীর বলে welcome স্বাগতম জানাবা, যাও। হাজার হাজার লোক ইবনে জিয়াদের কথা মোতাবেক কুফার বর্ডারে এসে হাজির হয়ে গেছে। বেরাদার, এইদিকে শত শত মানুষেরা গিয়ে হাজির হয়ে গেল। ইবনে জিয়াদের দরবারে যখন গিয়ে পৌঁছাবে, তার পূর্বে বর্ডারে যখন গিয়ে পৌঁছালো, বেরাদার, ইমাম মুসলিমকে দাইকে মানুষজন থমকে দাঁড়ালো। মুসলিম রে, ইমাম হুসাইন আসার কথা, তুমি এসেছো কারণ কি জানতে চাই। ইমাম মুসলিম বলে, ভাই রে, আমার হুসাইন ভাই আমাকে পাঠিয়েছে, কিছুদিনের মধ্যে সেও চলে আসবে, টেনশন নিও না। এখানকার হাব ভাব দেখে আমি যখন চিঠি লিখবো আমার ভাইকে, ভাই চলে আসবে, ঠিক আছে। নারাই তাকবীর দিতে দিতে নিয়ে হযরত ইমাম মুসলিমকে নিয়ে চললো, কুফার সিংহাসনে গিয়ে পৌঁছে গেল। সবাই খুশিতে আনন্দে মাতোয়ালা, পশু পাখি কীট পতঙ্গ মানুষ জনেরা সবাই খুশিতে জড়িত হয়ে গেছে। বেরাদার সিংহাসনে নিয়ে গিয়ে বসালো। ইবনে জিয়াদ সবাই মিলে কলমা পড়লো। ইমাম মুসলিমের কাছে সবাই বাইয়াত হতে লাগলো। একদিনে প্রায় তিন হাজার জনকে বাইয়াত করলেন। একই দিনে তিন হাজার লোক বাইয়াত হয়ে গেল। এভাবে দিনের পর রাত যায়, রাতের পর দিন আসে, একের পর দ্বিতীয় দিন চলে, মানুষজন বাইয়াত হতে শুরু করলো। সবার মুখে একটাই শব্দ, হাই হোসাইন, হাই হোসেন। সমস্ত মানুষজনেরা বলতে লাগলো, হুজুর ইমাম হুসাইনকে ডেকেলেন, আমরা সিংহাসনে বসিয়ে দেব, ইমাম হুসাইন সিংহাসনে থাকবে, আমরা সবাই তার প্রজা হয়ে থাকব, তার লেবার মজদুরি হয়ে কাজকর্ম করব, ইমাম হুসাইনের গোলামি করব। হুসাইনকে ডেকে নাও, আমি আমার সিংহাসনে থাকবো না, ইমাম হুসাইনকে সিংহাসনে বসিয়ে দেব। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যারে সম্মান বাড়াবো ঘটাতে কেউ পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। মানুষজনার মুখে সবার একটাই কথা, এবার হুসাইনকে ডেকেলেন, হুসাইনকে ডেকেলেন, চিঠি লিখে পাঠান দেখে ইমাম মুসলিম, এখানকার লোকজনেরা খুব ভালো, সবার মুখে হাই হুসাইন হাই হুসাইন শব্দ। এবার ইমাম মুসলিম দেখছে এক মাস, দুই মাস, তিন মাস, কয়েকদিন চলতে লাগলো। এবার ইমাম হুসাইন চিঠি লিখতে লাগলো। যখনই খবর পৌঁছে গেল ইবনে জিয়াদের কাছে, ইমাম হুসাইনকে ডাকার জন্য চিঠি লেখা হচ্ছে। মানুষজন খুশিতে মাতোয়ালা, কে যেন খবর নিয়ে দামেস্কে পৌঁছে দিল। এজিদের কানে খবর গেল ইমাম হুসাইন আসবে। এজিদের আর ঘুম হয় না, মনে মনে ভাবে আল্লাহ যদি ইমাম হুসাইন চলে আসে, ইবনে জিয়াদ আর মুসলিম আর হুসাইন যদি এক জায়গায় হয়ে যায়, আমি আর জীবনে কোনোদিন কুরসি পাবো না, আমি আর জীবনে কোনোদিন খোঁজেই আপনার সিংহাসনে পাবো না, দেশের লোক আমাকে খলিফা মানবে না, আমার যা মনের সাধ মন্ত্রী হওয়ার আমাকে কেউ মানে লাগাবে না।